মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। শাহজালালের মাজার, শাহ পরাণের মাজার, শাহ মখদুমের মাজার, গোলাপ শাহর মাজার, সমস্ত মাজার ভেঙ্গে চৌচির করে দিতে হবে। মাজার হচ্ছে শিরিকের আড্ডাখানা, মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তাদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো। তাদের
নাতি, তুমি নানির বাড়ি চেনো না। হ্যাঁ, যার ওসিলায় তোমার মা পৃথিবীতে আসলো আর যার মাধ্যমে আর তুমি পৃথিবীতে আসলা, সে নানির বাড়ি তুমি চেনো না। মোল্লা, তুমি যে যার ওসিলা করে ইসলাম পাইলা, দাড়ি পাইলা, টুপি পাইলা, সোনার বাংলাদেশ পাইলা, সেই অলিদেরকে চেনো না, সেই অলিদের বিরুদ্ধাচরণ করো। এদেশে এই ভণ্ড মোল্লাদের বিরুদ্ধে আইন হওয়া দরকার। যারা মাজার নিয়ে আউলে কথায় কথায় আউলিয়া কেরামের বিরুদ্ধে যারা কটূক্তি করে, যারা আওয়াজ তোলে, যখন পাকিস্তান এবং বাংলাদেশ ভাগ হয় তখনও বড় বড় হক্কানি আউলিয়া কেরামের এখানে সহযোগিতা ছিল। এবং যীশু খ্রিস্টের জন্মের পূর্বে আড়াই আড়াই হাজার বছর পূর্বে আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, আমাদের এই বাংলাদেশের একটা প্রসিদ্ধ স্থান পুণ্ড্রনগর, যেটাকে আমরা মহাস্থানগড় হিসেবে চিনি, সেখানকার ইতিহাস দেখেন, এখানেও আউলিয়া কেরামের ভূমিকা। ওলি আমরা বলি যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা মান্য করে, মহাব্বত করে, তাদের বাতানো পথে যারা চলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যে সমস্ত আল্লাহর বান্দা এবং বান্দিরা আল্লাহ তাআলাকে মেনেছিলেন, আল্লাহ রসুলদেরকে মেনেছিলেন, তাদের পথে যারা চলেছিলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে ছিলেন, তারাও আল্লাহ তাআলার ওলি। ওলি হলো নবী রাসূলদের নিচে একটা পদ। তবে আল্লাহ তাআলা দয়া করে কোনো কোনো আউলিয়া কেরামদেরকে নবী রাসূলদের মতো মর্যাদাও দান করেন। যদিও নবী রাসূল আসবে না, কিন্তু তাদের এলেম তো তারা নিয়ে যান নাই। যেমন রসুল বলে গেছেন, লাম ইউয়ার রিসু দিনা রাও ওয়ালা দিরহামা, আমরা দিনার দিরহাম রেখে যাই না, আমরা ইউয়ার রিসুল এলমা, এলেম রেখে যাই। এই এলেমের যারা ধারক বাহক হন তারাই হলো হক্কানি আল্লাহ পাকের ওলি। এদের বিরুদ্ধে যারা কথোপকথন করে তাদের জন্য করে এদেশে আইন হওয়া দরকার। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এই পর্যন্ত এই যে যারা মাজার, এই মাজার ভাঙ্গো, সে মাজার ভাঙ্গো, যাদের নাম বলতেছে এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই, দেখেন আপনি তাদের বুখারা সমরকন্দে গিয়ে প্রত্যেকেরই মাজার আছে, এবং এমনকি চার মাযহাবের যারা প্রতিষ্ঠাতা প্রত্যেকেরই মাজার আছে। তো মাজারের বিরুদ্ধে যারা কথা তোলে, আউলিয়া কেরামের বিরুদ্ধে যারা কথা তোলে, আসলে এরা জাতির বন্ধু নয়, এরা দেশের বন্ধু নয়, এরা মানুষের বন্ধু নয়। এদেরকে চিহ্নিত করা দরকার এবং এদের বিরুদ্ধে আইন হওয়া দরকার। যেমন ধর্ষকের বিরুদ্ধে আইন জনগণ হাতে উঠে নিচ্ছে, যারা আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলবে জনগণেরও এরকম আইন হাতে তুলে নিয়ে এদেরকে দমন করা দরকার।
না হলে না হলে দিন দিন এদের দুঃসাহস বেড়েই চলছে। এরা ইতিহাস চর্চা করে না, এরা নিজের দেশ এবং দেশের বাইরে যে সমস্ত আউলিয়া কেরামের মাজার আছে, যারা ওলি ওলি আছে, এদের কথা এরা স্বীকারই করে না। ও যে কৃতজ্ঞ হতে পারে না মানুষের প্রতি, তার থেকে কৃতজ্ঞ কুকুর হলো শ্রেষ্ঠ। এরা কুকুরের চেয়েও নিকৃষ্ট। এদেরকে আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম বালহুম আদল, এরা চতুষ্পদ জন্তু, বরং তার চেয়েও এরা নিকৃষ্ট। এদের থেকে সাবধান থাকতে হবে। তো আমি প্রায়ই একটা কথা বলে থাকি, নকল কার হয়? আসলেরই হয়। তো ভণ্ড আছে বলেই তো আপনার আসল আল্লাহ পাকের ওলিরাও আছে। যারা মাজার মাজার নাই, কিছু নাই, অযথা একটা কবর নাই, এখানে আল্লাহর ওলির দাফন করা হয় নাই, সেখানে সমাধি না, সেখানে তারা কিছু কি করে পাকা করে তারা ব্যবসা দান বাক্স দিয়ে ব্যবসার প্রতিষ্ঠান খুলছে। তাদেরকে তো বিরুদ্ধাচরণ করতেই হবে, এটা তো বোঝাই যায়। এক একজন রুগী ডাক্তারের কাছে গেছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, যে ডাক্তার সাহেব আমার মাথায় খুব ব্যথা। তো এখন ডাক্তার সাহেব ট্রিটমেন্ট দিচ্ছে, ভাই আপনার মাথা আপনি কেটে ফেলুন, মিশুং দিয়ে হোক বা ছুরি দিয়ে চাকু দিয়ে যে কোনোভাবে কেটে ফেলুন। তো বলেন তো সুস্থ মস্তিষ্ক ব্যক্তির কোনো এটা ট্রিটমেন্ট হলো যে মাথাও থাকবে না, ব্যথাও থাকবে না, তো ভণ্ডও থাকবে না, আল্লাহ পাকের হক্কানি ওলিরাও থাকবে না? এটা কোনো চিকিৎসা না। হ্যাঁ, কি কয়, এটা কোনো কথা না সুস্থ মস্তিষ্ক ব্যক্তিদের। তো যারা কথাই কথায় ওলিদের বিরুদ্ধে চরণ করে, মাজারের বিরুদ্ধে চরণ করে ঢালাওভাবে, তাদেরকে চিহ্নিত করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের সম্পর্কে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হ্যাঁ, এদের দুনিয়াতেও কোনো টেনশন নাই, দুনিয়ার পরবর্তী জীবনের মধ্যেও তাদের কোনো টেনশন নাই। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ইত্তাকু ফিরাসাতাল মুমিন, যারা আল্লাহ পাকের ওলি মুমিন বান্দা, তাদের অন্তর্চক্ষুকে ভয় করো, কেননা তারা আল্লাহ পাকের নূরের দ্বারা দেখে। হ্যাঁ, তারা যদিও পর্দা করে থাকে, পৃথিবী থেকে চলে যায় থাকে, আল্লাহ পাক হুঁশিয়ার করে বলে দিয়েছেন যে বাল আহইয়াউহুম ওয়ালাকিন লা তাশউরুন, তারা জিন্দা, তোমরা দেখতে পাচ্ছ না। তো যারা পর্দা করা ওলি আছে তাদেরও বিরুদ্ধাচরণ করা যাবে না, যারা জিন্দা আছে তাদেরও বিরুদ্ধাচরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কৃতজ্ঞশীল হওয়ার তৌফিক দান করেন। যাদের ওসিলায় এ দেশ পেয়েছি, ইসলাম পেয়েছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং মুখের জবানকে লাগাম দিয়ে কথা বলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। শাহজালালের মাজার, শাহ পরানের মাজার, শাহ মখদুমের মাজার, গোলাপ শাহর মাজার, সমস্ত মাজার ভেঙ্গে চৌচির করে দিতে হবে। মাজার হচ্ছে শিরিকের আড্ডাখানা, মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তাদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো, তাদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো। এই সমস্ত লোকগুলো হচ্ছে তারা যারা জাতিকে শিরিকে লিপ্ত করে, যারা জাতিকে শিরিকের মধ্যে ডুবায় রাখে। এই বাংলাদেশের সমস্ত মাজার, সমস্ত উঁচা কবর, ইমাম ইবনে কাইয়ুম, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়ুম, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে হিব্বান, ইমাম মুসলিম এবং আদম আলাইহিস সালাম যত কবর আছে যেখানে শিরিক হয়, সমস্ত কবর, সমস্ত উঁচা কবর, সমস্ত মাজার ভেঙ্গে চৌচির করে দিতে হবে। কাজে মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আল্লাহ নবী হত্যা করতে বলছেন মাজারের খাদেমকে, আল্লাহ নবী হত্যা করতে বলছেন মাজারের খাদেমকে।